শুরুতেই পাশাপাশি দুটি ছবি আপনাদের দেখাবো। একদিকে ভবানীপুরে মিছিল তৃণমূলের, ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের যেভাবে হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদে, অন্যদিকে শুভেন্দু অধিকারীর মিছিল বাউড়িয়ায়। হাওড়ার বাউড়িয়ায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল, হিন্দুদের মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগে এই প্রতিবাদ মিছিল। মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে হিন্দুদের, এই অভিযোগে শুভেন্দু অধিকারী প্রতিবাদ জানাচ্ছেন হাওড়ার বাউড়িয়ায়। এক মন্দিরে গিয়ে পুজোও দিলেন শুভেন্দু অধিকারী।
কয়েকদিন আগে হ্যাঁ আমি আর সেদিন দেখা তা আমি সেদিনকে এসেছিলাম, তারপরে আমি থানাতে অভিযোগ করলাম যে পিসিকে নিয়ে মারপিট করেছেন। তারপরে আমাদের নেতৃত্ব সামনে বলল তারা মারধর করে। আপনাদেরকেও তো লড়াইটা খুব শক্তভাবে দিতে হবে। তিনটে দিন বন্ধ ছিল, আবার ধরেছে। আচ্ছা, আমাদের হিন্দু ছেলেদের ধরেছে দশ জনকে, তাই তো? আর মুসলিম ছেলেদের এগারো জনের মধ্যে কি কেউ বেল পায়নি? হ্যাঁ, হয়তো দুটো বেল নিয়ে নিলাম। এখানে যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে আপনার এক দুজন লয়ার দেওয়া আছে, তাদের মধ্যে প্রবলেমটা কি? প্রবলেম হচ্ছে আরেকজন বলেছে যে এখন অ্যাপ্লাই করতে হবে না, এখন এক সপ্তাহ পরে অ্যাপ্লাই করবে। আরেকজন কি শুভাশিস দে বলে একজন লয়ার আছে, সে বারণ করেছে বলে অ্যাপ্লাই করা হয়নি, বারণ করেছে বলে। আপনার এখন
একদিকে ছবি দেখতে পাচ্ছেন বাউরিয়ায় শুভেন্দু অধিকারী, অন্যদিকে ভবানীপুরে তৃণমূলের মিছিল। একেবারে বাংলা ভাষাকে যেভাবে অপমান করা হচ্ছে, বাঙালিদের যেভাবে ভিন রাজ্যে হেনস্থা করা হচ্ছে, তারই প্রতিবাদে তৃণমূলের মিছিল। এবং যে মিছিল থেকে আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য রয়েছেন। সত্যজিৎ,
দেখো, এই মুহূর্তে ছবিটা তুমি দেখতে পাচ্ছ যে একটু আগে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে যে মিছিল শুরু হয়েছিল তা ভবানীপুরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে তা এক জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ যে নেতাজি বার্থডে সেলিব্রেশন কমিটির ব্যানারে এই মিছিল, যেখানে বারবার বলা হচ্ছে যে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, সবার মাতৃভাষার গুরুত্ব রয়েছে। সেখানে যেমন অন্যান্য ভাষাভাষীরা রয়েছে তাদেরও যেমন মাতৃভাষাকে আমরা সম্মান দিই, তেমনি বিভিন্ন রাজ্যে যে বাঙালিদের উপর হেনস্থা হচ্ছে সেই ঘটনার প্রতিবাদ করা হচ্ছে এবং এর মাধ্যমে বার্তা দেওয়া হচ্ছে যে বাংলা ভাষাভাষী তাদেরও কিন্তু মাতৃভাষাকে সম্মান দিতে হবে। এবং এই বার্তা দিয়ে এই মিছিল, যেখানে স্থানীয় কাউন্সিলর মিছিলে অংশ নিয়েছেন এবং বারবার যেটা বলা হচ্ছে যে সবার মাতৃভাষার গুরুত্ব আছে এবং সবার মাতৃভাষাকে সম্মান দিতে হবে, এই বার্তা নিয়েই এই মিছিল এখানে শেষ হচ্ছে। পাপিয়া।
তুমি আমাদের সঙ্গে থাকো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আপনারা জানেন ভাষা আন্দোলন, দিকে দিকে প্রতিবাদ মিছিল।